হ্যালো ভাইরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিব, অর্থাৎ 2025 সালে যারা এইচএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো কিভাবে তুমি তোমার এইচএসসি প্রিপারেশনটাকে অনেক স্মুথ করতে পারবা, তার জন্য আজকে এই ভিডিওটি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এখন কিন্তু ভাই আমাদের মাঝে আমরা তিন ক্যাটাগরি স্টুডেন্ট আছি। লাইক একেবারে যাদের কিচ্ছু পড়া হয় নাই ভাই, লাইক আমি আগে ভাই কিচ্ছু পড়ি নাই, কিন্তু আমার এখন এইচএসসিতে একটা A+ যেভাবে হোক লাগবেই, এই টাইপের একটা স্টুডেন্ট আছি। আর একটা স্টুডেন্ট আছে ভাই গড় অ্যাভারেজ, লাইক আমি যদি বায়োলজির কথা ধরি, লাইক আমি বায়োলজিতে ভাই 3টা 4টা চ্যাপ্টার পারি, বাদ বাকি 3-4টা চ্যাপ্টার আমি পারি না। সো মানে আমাদের মোটামুটি ভাই লাইক 40 to 50% আমাদের সিলেবাস শেষ হয়েছে, বাদ বাকি বাদ আছে। তো এখন কিভাবে আমরা এই জায়গা থেকে ভাই এইচএসসিতে খুব ভালো একটা রেজাল্ট করতে পারি, এবং তুমি যদি এখনো যেই সময় আছে একেবারে জিরো থেকেও স্টার্ট করো, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো কিভাবে কি কি করবা আজকে পুরো ভিডিওতে কথা বলবো। তো তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই ভাইয়া, তো চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো বেশি কথা না বলে শুরু করি। তো ভাইয়া আমাদেরকে এখন প্রথমে আমাদেরকে একটা রুটিন বানাইতে হবে। তো তোমরা যারা একেবারে প্রথম থেকে শুরু করতে চাচ্ছ, লাইক আমার যে সময়টা আছে এইচএসসির আগে আমি একেবারে একেবারে জিরো থেকে স্টার্ট করবো, তো তাদের জন্য একটা রুটিন হবে। আর তোমরা যারা মোটামুটি যাদের মনে করো 40 থেকে 50% সিলেবাস শেষ আছে, তাদের জন্য একরকম রুটিন হবে। তো এখন কিভাবে আগাবো আমি তোমাদেরকে A to Z বলে দিচ্ছি, যা ভাই যদি ফলো করো, আমি আশা করি তুমি ভাই এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করতে পারবা। তোমার যেই পজিশনে তুমি আছো সেই পজিশন থেকেই খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর এইচএসসি রেজাল্ট যে কত গুরুত্বপূর্ণ ভাই এখন বুঝবা না, অ্যাটলিস্ট যদি কোনো কারণে আলাদা না করুক, কোনো কারণে যদি তোমার রেজাল্ট খারাপ হয়ে যাবে, তখন বুঝবা যে আসলে এইচএসসি রেজাল্টটা একটা লাইফে কত বড় একটা ইফেক্ট ফেলে। লাইক এই এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তুমি তোমার যে পরবর্তী যে স্বপ্নটা তুমি তোমার ইউনিভার্সিটি লাইফে যাবা, তো সেখানে অনেক বড় একটা রোল প্লে করে কিন্তু তোমার এইচএসসি রেজাল্ট। সো ওদিকে যাচ্ছি না ভাই, এখন কথা হচ্ছে আমরা যারা একেবারে জিরো থেকে স্টার্ট করবো তাদের দিকে আসি। মনে করো ভাই আমি আগে যাই পড়ছি, আমি যাই পারি, আমি এদিকে কিছু তাকাবো না, সরাসরি আমি একটা বই নিব, সেই বইটা একেবারে নতুন থেকে শুরু করবো। এখন কিভাবে শুরু করবো সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখো লাইক মনে করো আমি তোমাদেরকে বায়োলজি দিয়ে শুরু করি। তো এখন তোমরা বায়োলজি আসলে কি পড়বা, দেখো তোমাদের বায়োলজি যদি আমি বোটানির কথা বলি, তাহলে বোটানিতে আমাদের চ্যাপ্টার আছে কয়টা ভাই? বোটানিতে টোটাল 7টা চ্যাপ্টার আছে। এখন এই 7টা চ্যাপ্টারে তো তুমি তো ভাই তুমি 7টাই তো অ্যান্সার করবে না, তাই না? এর মধ্যে থেকে তুমি খুঁজে বের করো যে তোমার জন্য আসলে কোন চ্যাপ্টারগুলো সহজ হয়। লাইক দেখো ভাই আমি যদি কোষ রসায়নের কথা বলি, বা এই সরি কোষ রসায়ন তো তোমাদের নেই, তোমাদের সিলেবাস আউট অফ সিলেবাস। আমি যদি তোমাদেরকে কোষের গঠন সম্পর্কে বলি, লাইক কোষের গঠন চ্যাপ্টারটা কিন্তু খুবই ইজি, এটা চ্যাপ্টার জাস্ট সবার কাছে ইজি, কারণ 9 10ও তোমরা জাস্ট এখান থেকে পড়ছো ভাই। সো মোটামুটি টপিকগুলো আছে, জাস্ট কিছু অতিরিক্ত টপিক আছে, ডিএনএ এর ব্যাপার স্যাপার আছে, এইগুলো বিষয়। তো মোটামুটি এই চ্যাপ্টার যদি তুমি পড়ো, তুমি কিন্তু এখান থেকে খুব সহজে একটা সিকিউ, জাস্ট আমি সিকিউর কথা বলতেছি তোমাদেরকে, প্রথমে সিকিউ কিন্তু অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তারপরে এরকম আর একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে কি ভাইয়া জীব প্রযুক্তি, যেটাকে আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমাদের একাদশ নম্বর অধ্যায় আছে, এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো এই অধ্যায়টা থেকে ভাই কিন্তু খুবই সহজ, মানে তুমি জাস্ট কল্পনা করতে পারবে না এত সহজ সিকিউ তোমাদের হবে। তো তুমি এখান থেকে যদি একটা প্রশ্ন মিনিমাম তুমি অ্যান্সার করতে পারবে এবং একটা প্রশ্ন থাকেই, সো এটা নিয়ে প্যারা খাওয়ার মতো নাই যে এখান থেকে প্রশ্ন আসবে না, একটা প্রশ্ন এখান থেকে প্রতি বছরই থাকবে, এইবারও থাকবে। সো এখান থেকে তুমি জাস্ট কয়টা অল্প 2 থেকে 3টা টপিক পড়লে কিন্তু তুমি এখান থেকে মাস্ট সিকিউ অ্যান্সার করতে পারবা। এরকম আরো একটা জাস্ট ইজি একটা চ্যাপ্টার হচ্ছে আমাদের কি ভাই বলতো, কোষ বিভাজন, ঠিক আছে? কোষ বিভাজন থেকে প্রত্যেকবার একটা চ্যাপ্টার থাকে, আর লাইক কোষ বিভাজন মোটামুটি তোমরা সবাই পারো, লাইক আমাদের যে প্রোফেজ প্রোমেটাফেজ এই বিষয়গুলো আছে এগুলো তোমরা পড়লেই হয়ে যাবে। তোমাদের দেখো ভাই 3টা চ্যাপ্টার থেকে কিন্তু আমরা জাস্ট অ্যান্সারগুলো দেওয়ার মতো অ্যাবিলিটি অর্জন করে ফেলেছি, ঠিক আছে? এরপর আর কোনটা চ্যাপ্টার আছে আমরা সিকিউ অ্যান্সার দিতে পারি, সেটা হচ্ছে ভাই কি টিস্যু এবং টিস্যুতন্ত্র। টিস্যু এবং টিস্যুতন্ত্র থেকে কিন্তু খুবই সহজ প্রশ্ন আসে, জাস্ট 2 থেকে 3টা টপিক পড়লেই এরকম তোমাদের কিন্তু জাস্ট পুরা টিস্যুতন্ত্র সিকিউর জন্য কাভার হয়ে যাবে। সিকিউতে ভাই কোনো পেছানোর মতো কোনো অপশন নেই তোমাদেরকে যে অধ্যায়গুলো বলতেছে। সো এরকম আমি যদি এবার পরবর্তীতে বলি, লাইক এবার যদি আসে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়, ভাই এই অধ্যায় থেকে সিকিউ তোমরা যারা এখন 0 থেকে স্টার্ট করবা তারা করার চিন্তা ভাবনা নিও না, কারণ অধ্যায়টা অনেক বড় এবং ওদের অনেক বেসিক জানতে হবে এবং খুব একটা টাইমের ব্যাপার আছে। সো এদিকে তোমরা যাও না, তোমাদেরকে এখন নিজেদেরকে খুঁজে বের করতে হবে যে ভাই আসলে কোন জিনিসগুলো সহজ, আমার জন্য সহজ, আমি খুবই মানে ইফেক্টিভলি এই জিনিসগুলো শেষ করতে পারবো। এখন আসি তোমাদেরকে আমি জাস্ট একটা বলে দিলাম যে তোমাদের এখন আগেই তো হবে জাস্ট অ্যানালাইসিস করে, তোমার নিজেরা অ্যানালাইসিস করবা কোন জিনিসটা তোমার জন্য সহজ হবে, কোন জিনিসটা কঠিন হবে, এটা তুমি জাস্ট তোমার মতো অ্যানালাইসিস করে বের করবা, ঠিক আছে? তো অ্যানালাইসিস করার পার্টটা গেল। এবার আসি ভাই তো আমি আগাবো কিভাবে। এখন মনে করো ভাই আমাদের ইউটিউবে অনেক ওয়ান শট ক্লাস আছে, ঠিক আছে? তুমি যে কোনো একটা ওয়ান শট ক্লাস দেখে ফেলবা ভাই, নো কোর্স, নো অন্য কিছু, নো ফাঁকিবাজি, এখন কোনো কিছু করো না, পরীক্ষার প্রায় বেশি দিন বাকি নেই, ঠিক আছে? তোমরা জাস্ট এখন একটা কাজ করবে, সেটা হচ্ছে জাস্ট তোমাদের ওয়ান শট ক্লাসগুলো তোমরা দেখবা, ঠিক আছে? যে কোনো লাইক আমি যদি এখন বায়োলজি কোষ শ্বসনের কথা, সরি কোষ বিভাজনের কথা বলি লাইক, ঠিক আছে? মনে করো তুমি কোষ বিভাজনে একটা ওয়ান শট দেখে নিতে, ওয়ান শট দেখার পর তুমি কি করবা, তোমার বইটা একবার তুমি পড়বা, A to Z বইটা তুমি ভালোভাবে পড়বা, যাতে তোমার বইটা পড়লে কি হবে ভাই, তোমার সিকিউ এমসিকিউ দুইটা কিন্তু খুব ভালোভাবে কাভার হয়ে যাবে। তো মনে করো ভাই আমার বই পড়া শেষ, এখন আমি কি করবো? এখন তোমরা ভাই যে মডেল টেস্ট বলো বা তোমরা সাপ্লিমেন্ট বলো, যে এটা তোমরা সলভ করো, তোমরা জাস্ট সেটা খুলবা, খোলার পরে তোমরা প্রথমে এমসিকিউটা পড়ে ফেলবা, ঠিক আছে? তাহলে তো এমসিকিউ পার্ট চলে যাবে। ভাই আমি কথা শোনো আগে, সেটা হচ্ছে সিকিউতে কিন্তু প্রবলেম হয় না, সিকিউতে তুমি যেভাবেই লেখো তুমি কিন্তু মার্ক তুলতে পারো, মার্ক গেইন করা তোমার জন্য কিন্তু কঠিন কিছু হবে না। কিন্তু কনফিউশন লাগবে তোমার কি কিসে বলো তো ভাই, এমসিকিউতে। এমসিকিউতে শুধু মনে হবে এইটা হবে না এইটা হবে, দুইটার ভেতরে কনফিউশন লাগে, সো এগুলো অনেক প্যারা। সো এখন থেকে যদি তুমি ভাই এমসিকিউ না প্র্যাকটিস করো তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। লাইক আমার কথা যদি বলি ভাই, আমি সিকিউ খুব ভালো পড়ছিলাম কিন্তু আমি এমসিকিউ খুব ভালোভাবে পড়তে পারছিলাম না, ঠিক আছে? তো যার কারণে দেখা যায় যে আমার এমসিকিউ রেজাল্ট খুবই খারাপ হয়েছিল, কিন্তু ভাই আমি সিকিউ তো অনেক ভালো লাগছিলাম, তো মোটামুটি আমার ঘরে বাড়ি যে এ+ চলে আসছিল প্রত্যেকটা সাবজেক্টে, ঠিক আছে?
সো এখন কথায় আসি ভাই, আমরা আগানোর স্ট্র্যাটেজি তোমাদেরকে বলে দিলাম। জাস্ট প্রতিটা সাবজেক্ট তোমরা দেখবা, একটা ওয়ান শট দেখবে, একটা ওয়ান শট দেখার পরে তোমরা জাস্ট সেই ওয়ান শটটার বইটা রিডিং দিবে, বইটা রিডিং দেওয়ার পরে তোমরা একটা জাস্ট তোমাদের যেই সাপ্লিমেন্টগুলো আছে তোমরা সেই সাপ্লিমেন্টটা পড়ে ফেলবা, ঠিক আছে? এরকমভাবে তোমরা এই স্ট্র্যাটেজি কিন্তু আগাইতে পারো। এখন তোমাদের কিন্তু প্রথমে একটা রুটিন বানাইতে হবে ভাইয়া, যে আসলে দেখো তোমরা লাইক এক মাসে একটা টাইম দিবে, এক মাস, যে এক মাসে ভাইয়া আমি এই আমরা বায়োলজি আমরা এই কটা চ্যাপ্টার শেষ করবো। ফিজিক্সের ক্ষেত্রেও সেম, তোমরা জাস্ট এখন ওয়ান শট ভাই, এখন ইউটিউবের মতো এত বড় ফ্যাসিলিটি থাকতে তোমরা জাস্ট এখন যদি এটা বলো তাহলে তোমার এক্সকিউজ দেওয়া হয়ে যাবে। তো ইউটিউবে অনেক অনেক চ্যানেলে ভাই ওয়ান শট আছে, অনেক ভালো ভাইয়েরা ক্লাস নেয়। লাইক তুমি যদি এখন আমি যদি তোমাদের কয়েকটা চ্যানেল মেনশন করে দিই ভাই, লাইক তোমার বায়োলজির জন্য আবরার হাবিব ভাইয়ের চ্যানেলটা দেখতে পারো, খুবই ভাই খুবই ভালো ক্লাস নেয়। লাইক এইচএসসির ওয়ান শটের জন্য তো best, one of the best ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। আর ভাই ফিজিক্স কেমিস্ট্রির জন্য আমি কিছু বলতেছি না, ফিজিক্স কেমিস্ট্রি তোমরা মন মতো তোমরা দেখতে পারো। আমি ফিজিক্স কেমিস্ট্রি ভাই দেখি নাই, সো আমার কোনো আইডিয়া নেই, বাট আমি লাস্টের দিকে যে লাইক মনে হয় কাদেরটা বন্দি পাঠশালা ক্লাসগুলো অনেক ভালো হয় ফিজিক্সের, দেখতে পারো, মোটামুটি ম্যাথ ট্যাথ সহ সবগুলোই। তো জাস্ট তোমাদের এখন কাজ হবে কি ভাইয়া, লাস্ট নেক্সট এক মাসে, এখন থেকে ফিক্সড নেক্সট এক মাসে তোমরা প্রথমে একটা রুটিন বানাবা, ঠিক আছে? কি ভাই, প্রথমে একটা রুটিন বানাবা যে তুমি এই দিন এই দিন এই দিন এই দিন এই চ্যাপ্টারটা পড়বা। লাইক তুমি বায়োলজিতে মনে করো 7 দিন, তো আমি 14 দিনে তোমাদের ধরলাম, ঠিক আছে? তো তোমরা 14 দিনে একটা রুটিন বানাইলা, 14 দিন রুটিন বানিয়ে তুমি প্রতিদিন একটা করে চ্যাপ্টার পড়ো, ঠিক আছে? তো একটা করে চ্যাপ্টার পড়বা, সেই চ্যাপ্টারে এমসিকিউ সলভ করবা এবং তুমি সেই চ্যাপ্টারটা কি করবা ভাই, সেই চ্যাপ্টারে তুমি জাস্ট সিকিউ গুলো করে ফেলবা। এখন ভাই সব পড়ার সময় নেই, লাইক যেটা সত্য কথা, এখন যদি তুমি একেবারে বুঝে শোনা বেসিক টু বেসিক পড়তে হো তাহলে তুমি সময় পাবো না। সেভাবে আগাও, আশা করছি তুমি জাস্ট মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারবা। আর যারা তো ভাই তো মোটামুটি তোমাদের 60 থেকে 70% মোটামুটি সিলেবাস শেষ হয়েছে, তারা এখন কি করবে ভাই, তোমাদের হয়নি কোনগুলো জাস্ট তোমরা সেগুলো নোট ডাউন করে ফেলো। যা তোমাদের হইছে বা তোমরা যেগুলো পারো ভাই ওগুলাতে এখন সময় নষ্ট করো না, ঠিক আছে? তোমরা এখন যেগুলো পারো না, লাইক তোমার এইচএসসি তে কোনটা ইফেক্টিভ বেশি সেটা তুমি খুঁজে বের করো এবং সেইগুলো নিয়ে কাজ করো। তোমাদের ক্ষেত্রেও সেম, তোমাদের যেগুলো হয়নি সেগুলো তোমরা আগে একটা খাতায় নোট ডাউন করে ফেলো। খাতায় নোট ডাউন করার পরে ভাই তোমরা সেখান থেকে জাস্ট তোমাদের ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো তোমরা খুঁজে বের করো এবং সেখান থেকে তোমরা পড়া শুরু করো। ভাই বসে থেকো না, লাইক এমন একটা সময় আসবে যে আমরা অনেক সময় দেখি যে ভাই আমরা পরীক্ষার আগের দিন পড়ি, ভাই পরীক্ষার আগের দিন সারা রাত দিন পড়া কি লাভ, আমি এটা জাস্ট বুঝি না, ঠিক আছে? পরীক্ষার জাস্ট আমরা পরীক্ষার আগের 2 থেকে 3 দিন আগে অনেক লেভেলের পড়া দিই, বাট এগুলো করে ভাই টোটালি কিচ্ছু হয় না, ঠিক আছে? সো ওই 2 দিন এত পরিমাণ মাথায় প্রেশার বা হার্ড নেওয়ার থেকে এখন জাস্ট এখান থেকে 1 ঘন্টা দিনে ভাই বেশি পড়ো, দেখবা অনেক তুমি এক্সামে অনেক ভালো করতে পারতেছো এবং জাস্ট খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? আর ভাই প্রতি বছর প্রত্যেকবার বোর্ড থেকে অনেক প্রশ্ন হুবহু কমন আসে, সো জাস্ট বোর্ডের প্রশ্নগুলো খুব ভালোভাবে করবা এবং অনেক স্কুল কলেজের প্রশ্ন যেগুলো আছে প্রশ্নগুলো সলভ করবা। আশা করছি তোমরা ভালোভাবে ভাই সবগুলো শেষ করতে পারবা। তো ভিডিওটা ভাই যদি কাজে লাগে ভাই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সটে তোমরা কোন ধরনের ভিডিও চাও অবশ্যই ভাই কমেন্ট করে জানাবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা উপকার আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভাইয়ারা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।